হে করুণা সাগর, হে দীনবন্ধু, হে কৃপাময়, জানি না তুমি আমার জন্য ভবিষ্যতে কি ভেবে রেখেছ, তবে তুমি যা ভেবে রেখেছ ভালোই ভেবে রেখেছ। তোমার ওপর আমার দীর্ঘ বিশ্বাস, তুমি যা করিবে মঙ্গলই করিবে। তোমার ছাড়া আমার আর এই ভুবনে কেউ নাই। জয় গুরু জয়, জয় নিতাই গৌর হরিবল, জয় রাধে শ্যাম। ভিডিওটি এড়িয়ে যাবেন না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য আপনাদেরকে ধন্যবাদ। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি কেমন লাগে শেয়ার করে অবশ্যই জানাবেন। জয় নিতাই গৌর হরিবল।